বল কি করতে আসছিস? খিদে পেয়েছে, দুপুর হয়ে গেছে। এ মাম্মা,
আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই, তার সাথে সাথে জানাই শুভ ভোর। কারণ এখন বাজে পৌনে পাঁচটা, আর পৌনে পাঁচটা এই দেখো একজনকে দেখাচ্ছি, কারণ এই গাছটাতে না প্রচুর পরিমাণে অত্যাচার হয়। এই যে ভোর বলতে পারো তিনটে সাড়ে তিনটে থেকে মানুষজন সব ফুল তুলতে বেরিয়ে পড়ে।
সেদিনের থেকে ফিল্টারটা এখানেই রয়েছে। সেদিন বলতে পরশু দিন থেকে ওই ক্যান্ডেলগুলো চেঞ্জ করতে হবে বললাম না, তো কালকে আসার কথা ছিল, কিন্তু কালকে কি একটা নাকি পাইনি, তো সেই কারণে আসেনি, আজকে আসবে, তো সেই জন্য এখানেই রয়েছে। আমি আর তুলতে যাইনি বা অর্পণকেও বলিনি যে তুলে দাও, একবারে চেঞ্জ করবে, নামাতেই তো হবে, তো একবারে চেঞ্জ করে তখন নামিয়ে নেবো, উঠিয়ে দেবে। সকাল হয়ে গেছে, অনেকক্ষণ হলো, বুঝতেই পারছো আমি তো পুরো ফ্রেশ হয়ে নিয়েছি একেবারে ঝকঝকে চকচকে। তবে হ্যাঁ, আমার স্নান করার দরকার ছিল এখন, তো স্নানটা এখন করবো না, এক ঘন্টা পরে স্নান করে নেবো। একটু নিচে থেকে ঘুরে আসি, জলগুলো দিয়ে আসি নিচে, প্লাস একটু রান্না বান্নার দিকে একটু যাবো, নিয়ে এক ঘন্টার মধ্যে আমার আবার ফিরে আসতে হবে। তো সেগুলো দিয়ে এসে স্নান করবো, স্নান করে কারণ আজকে আবার একটু বেরোবো।
এখনকার মতো জল ভরার কাজ হয়ে গেল, এইসব ব্যাগে তুলে আমি এখন নিচে নিয়ে যাব। তা বাদে উপরে যা দু এক রকম থালা বাসন আছে সেগুলোও নিয়ে যাব। চলো এখন ব্যাগ নিয়ে যাওয়া যাক নিচে। এবার নিচে গিয়ে দেখি কি কাজকর্ম রয়েছে, সেগুলো আর কি সারবো, মানে ওই আর কি রান্না বান্নার কাজকর্ম, কারণ নিচের কাজকর্ম আমি অতটা করি না, মা করে, আমি শুধুমাত্র রান্না করি। কারণ কি বলো তো, আমাকে তো উপরটা দেখতে হয়, একা হাতে কত দিকে এবার সামলাবো বলো, সব দিকই তো ম্যানেজ করে চলতে হয়, প্লাস নিজের কাজ আছে। তো যাই হোক, এদিকে আমি এখন এসে সবজি কাটা শুরু করলাম, কপি কাটতে শুরু করলাম, কপির সাথে আলু আর যা যা সবজি আছে সেগুলো এক এক করে কাটবো। তারপরে এই দেখো কেটে আমি এখন চলে আসলাম বেশ কটা ফল নিয়ে উপরে।
খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু কমপ্লিট করে একবারে উপরে আসছে। ফলটাও নিয়ে ঘরে রাখি, কারণ আমি তো থাকছি না, অর্পণের লেগে যাবে এই জন্য। আর দু একটা পেয়ারা আমি নেব। চলো হ্যাঁ, এবার রেডি হয়নি, আর সময় নেই হাতে।
তো আমি রেডি হয়ে নিলাম, চটজলদি রেডি হয়ে নিয়ে এই যে চলে এলাম এখন স্টেশনে। মাঝরা স্টেশনে আসতে না আসতে ট্রেনটা ঢুকে গেল। আর আজকে আমি টিকিটটা কাটতে পারিনি, তার কারণ বলছি একটু পরে। দেখতে দেখতে মাঝরা স্টেশন ছেড়েও দিল, আর ট্রেনটা আজকে অতিরিক্তই খালি।
তাড়াহুড়ো করে ট্রেনটা পেলাম, জানো তো, ভেবেছিলাম তো পাবোই না ট্রেন, তো দিব্যি ট্রেন পেয়ে গেছি। এমনকি টিকিটটা হলো না, এখান থেকে ইউটিএসে কি একটা প্রবলেম হচ্ছে দেখাচ্ছে, হচ্ছে না। প্লাস এখানে টিকিট কাউন্টার আমার কাছে দু টাকায় খুচরো ছিল না বলে হলো না। আমি বৌদিকে বললাম যে টিকিটটা কেটে নিতে আড়ংঘাটা থেকে, বলতে পারো এইটুকু ফ্রি ফ্রি যাচ্ছি, এর মধ্যে যদি টিকিট চেক করতে আসে তো লজ্জা হয়ে যাবে। তো যাই, ও বলাই হয়নি, বৌদি উঠবো আড়ংঘাটা থেকে, বৌদি আমি আর সোনু যাচ্ছি একটু রানাঘাট।
আজকে আমি খুব তাড়াতাড়ি রেডি হয়েছি, বলতে পারো দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। শ্যাম্পু করা ছিল, শ্যাম্পু করেছি, চুলটা চুপচুপে ভিজে রয়েছে, তো ভাবলাম একটু খুলেই দিই, কারণ মানুষজন একদমই নেই ট্রেনে, একদমই হালকা দেখতেই পাচ্ছ। আর ওই সামনে থেকে উঠবে বৌদি আর সোনু, তবে আজকে আমি পিছনের লেডিসে ওঠার কারণে ওদেরকে হয়তো পাবোই না। তো দেখো না, বাইরের দৃশ্য দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে চলেছি। আর আমাদের এই মুহূর্তগুলো কিন্তু দারুণ আমরা উপভোগ করি, তার কারণ কি বলতো, ট্রেনে যদি না যেতাম হয়তো এই মুহূর্তগুলো আমরা উপভোগ করতে পারতাম না, এই দৃশ্যগুলো। তো আমি ব্যাগে করে নিয়ে এসেছিলাম পেয়ারা, তো পেয়ারা একটা বার করে খাওয়া শুরু করলাম। একা একা বোর হচ্ছে দেখে একটা পেয়ারা নিয়ে খাওয়া শুরু করলাম আর বাইরের দিকে তাকিয়ে আছি দেখো না। তবে হ্যাঁ, বাইরেটা দেখতে কিন্তু অপূর্ব লাগে। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে সোনুর সাথে বৌদির সাথে দেখা হবে, কারণ এই দেখো দেখতে দেখতে রানাঘাট স্টেশনেও নেমে পড়লাম। এবার খোঁজার পালা বৌদি আর সোনুকে, দেখি কোথায় আছে।
এসো না, তুই কি করতে আসলি? হ্যাঁ দেখি না, ভালোই তো লাগছে শোনা, এটা সুন্দর লাগছে না, ভালো লাগছে কিন্তু। কি করতে আসলি বললি না? বল কি করতে আসলি তুই?
আস্তে আস্তে।
বিস্কুট খাবে? আর একটা বিস্কুট দাও, কোনটা খাবা? এটা? আর একটা বিস্কুট। এসো। জল খাবো। জল খাবা? দাঁড়াও নিচ্ছি। চলো।
প্ল্যাটফর্মের উপর বসেছিলাম যে মাসি, ওই মাসি বললো যে মা আমায় একটু চা খাওয়াবে, তো ওই মাসিকে আবার চা খাওয়ালাম প্লাস বিস্কুট। জানো তো, কেউ যখন ভিক্ষা করতে আসে না, টাকা চেলে আমার অতটা টাকা দিতে ইচ্ছা করে না। কেউ যদি খেতে চায় আমি তাকে পেট পুড়ে সে যা খেতে চায় আমি খাওয়াই, চেষ্টা করি তাকে খাওয়ানো। তো যাই হোক, যে কাজের উদ্দেশ্যে আজকে রানাঘাটে আসা সেখানে কিন্তু চলে এসেছি। কারণ হচ্ছে আমাদের রায়ের সামনেই একটা বড় অনুষ্ঠান মানে বার্থডে আছে। সোনুর যেমন বার্থডেটা একটু ভালো করে করা হয়েছিল, তো রায়কেও সেরকমভাবে করা হবে। তো সেই কারণে কিছু একটা কিনতে এলাম। আমি বৌদি, বৌদি তো আমাকে ডেকে নিয়েছে, বললো dipa চল, অনেক দিন থেকে বলছে। আর সোনার দাম যে হারে বেড়েছে।
কই আর কি?
দেখছি, দাঁড়াও,
তুমি দেখো
বৌদি এখন আসলো সুতোর দোকানে, তো আমার সেরকম কাজ ছিল না। মামাম বললো চলো কাকা ওই সামনে যাই, তো সামনেই আছে টকিজ সিনেমা হল। আমি বলছি সিনেমা দেখবি? আর ও তো পুরো রাজি হয়ে গেছে। আমি বলছি তুই তো মুভির কিচ্ছু বুঝবি না সোনা, তুই তো শুধু বসে থাকবি পাঁচ সাত মিনিট, তারপর বলবি বাইরে যাবো বাইরে যাবো। তাও বায়না করছে, বলছে না চলো, আসলেও কোনো দিন যায়নি, প্লাস সিনেমাটা কী জিনিস তাই ও বোঝে না।
এই আমার ব্যাগ আছে।
কোথায়?
এইটার
ও আচ্ছা ঠিক আছে, আমি পরে দেবো শোনা, তোমার বার্থডেতে দেবো।
যদি
কোনটা পছন্দ?
এইটা,
এইটা? আচ্ছা তাহলে তোমার
আর এটা না থাকলে এইটা।
ঠিক আছে, তোমার বার্থডেতে ঠিক আছে।
আর এটা কেমন? এই টলি
হুম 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 খোলে না।
না দেখি, এই দেখো
হুম এসো এসো এসো,
কি করো।
চলো মামা। বলে কি গরম, একটা টোটো নিয়ে একটু চৌমাথা মোড়ে যাবো, চলো তো।
বলতে পারো এবার আমি টোটোটা নিয়ে যাচ্ছি আমি আমার কাজে। রানাঘাটে এসেছি বৌদির সাথে, তবে মাথায় আমার একটা জিনিস খেলছিল যে আমি এখান থেকে এই জিনিসটা নেব ওই জিনিসটা নেব, তো সেটার জন্য আমার একটা দোকানে গেলেই মোটামুটি হয়ে যাবে। তো টোটো ধরে নিলাম আর এখন যাচ্ছি। আমি সেই ছোটোবেলায় যখন রানাঘাটে আসতাম সেই সময় এই দোকান থেকেই, মানে যে দোকানে আসলাম এই দেখো এই দোকান থেকেই আমি সাধারণত আমার ড্রয়িংয়ের জিনিসপত্র নিতাম। তো আজকেও নিলাম বেশ কটা জিনিস, নিয়ে এই চলে এলাম আমি আবার এই ছোলার দোকানে। এই দোকান থেকে আমি রানাঘাট আসলে আর এই চৌরঙ্গি মোড়ে আসলে আমি এখান থেকে ছোলা নিয়ে যাই।
ওই ছোলা মুড়ি দিয়ে নেবো না এমনি নেবো? না সবাই আচ্ছা ওই ছোলা, হ্যাঁ। ওরে বাবা পরে, হ্যাঁ ওই, হ্যাঁ ভিতরে গিয়ে দাঁড়া। কি দাঁড়াতে পারছে না, কষ্ট হচ্ছে? এখানে এখানে টুল আছে, ওই ভিতরে গিয়ে বসে শোনা, যাও।
আমি যখনই বাইরে বেরোই অর্পণ বলে যে খাবার কিছু নিয়ে এসো, মানে খাবার জিনিস কিছু নিয়ে এসো। আজকে আমাকে বললো একটু বিরিয়ানি নিয়ে এসো, তো কোথার থেকে নেবো ভেবে পাচ্ছিলাম না। তারপরে এই দোকানের নাম আগে ভালোই শুনেছি, চলে এলাম এখানে আর এখান থেকে নিয়ে নিচ্ছি। আমার হাজরাপুরের বাড়ির জন্য বৌদিকে বললাম দু প্লেটে হবে, তো বললো যে না পাঁচটা। আর কি আড্ডা মারছে, দাদার বৌদি খায়, বাবা ওই হালকা পাতলা একটু আধটু খায়, মা তো খাই না, তো সেই জন্য আর কি ওই বুঝেই অল্প স্বল্প নিয়ে নিলাম দুটো প্লেট আর অর্পণের জন্য একটা, ওই আর কি। তো এখানে দাঁড়িয়ে পড়লাম সেই কারণেই।
এই বাংলি ওখানে দাঁড়িয়েছে। আমরা আছি এই যে ভিতরে, আর এই যে মাম্মা বাইরে। মনে ঠান্ডা লাগছে, এতক্ষণ বলছিল কি গরম কি গরম বাইরে, ভিতরে এসে বলছে ঠান্ডা লাগছে। আর এর আগে ম্যাগি খেলাম, আর এখন এই দেখো পেস্ট্রি খাচ্ছি। খিদে পেয়েছে, দুপুর হয়ে গেছে না, তো মনে হচ্ছে কি খাই কি খাই, আর অন্য কোথাও না গিয়ে এখান থেকে পেটটা মোটামুটি ভরানোর চেষ্টা করছি। কি হলো? এসো না, মুখ মোছা টিস্যু দেবে। এ মামা, এই না মুখ মোছো। হয়ে গেল খাওয়া কমপ্লিট? আমি জানছি তো।
উপরে ক্রিম
ও শুধু ওটা খাওয়ার জন্য নিলে? পেট কি করে ভরবে তাহলে?
দুটো আছে।
আর এদিক সেদিক না দাঁড়িয়ে সোজা চলে এলাম স্টেশনে। আর ট্রেনটা আমাদের এখানেই দাঁড়িয়েছিল, কারণ তিনটে পঁচিশের ট্রেন ধরে আমরা এখন ফিরবো। আর জানো তো মামামের না জ্বর এসেছে, ওই যে একটু আগে বলছিল না আমার ঠান্ডা লাগছে ঠান্ডা লাগছে, তারপরে গায়ে হাত দিয়ে দেখলাম জ্বর, কেন যে এরকম হলো বুঝতেই পারলাম না। তো ওকে দেখে কি খারাপ লাগছিলো জানো, যে ওর কি কষ্ট হচ্ছে। তো ও তো ঘুমিয়েই পড়লো আমার গায়ের উপর হেলান দিয়ে। দেখো না কেমন করে ঘুমিয়ে রয়েছে, মাত্র দুটো স্টেশন পর আবার ওকে ডাকতে হবে। তো বৌদি সেই ছোলাটা খাচ্ছে, ছোলা সিদ্ধ নেওয়া ছিল সেটা খাচ্ছে। আর সোনু তো এখানে চুপটি করে বসে আছে, বসে না দেখো শুয়েই পড়েছে, এই দেখো।
এ মাম্মা সোনা রে, এ মাম্মা আরো ঘাটা তো পাগলি। শোনা যাও।
সোনু আর বৌদি নেমে পড়লো দেখলে। আর আমারও হাজরাপুরে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে আর আমি গেলাম না, কটা দিন পরে যাব বলে। আর এই এখন এক মাসিকে পেয়ে গেছি ট্রেনের মধ্যে, মাসি আর আমি গল্প করতে করতে যাচ্ছি। এই মাসি শিবনিবাস মন্দিরের সামনে বসে ফুল বাতাসা ওই ডালা নিয়ে আর কি বিক্রি করে, তো ওই ফুল টুলগুলো আনতে গেছিলো, সেই সব গল্প করতে করতে আমার সাথে এত দূর এলো। আর এই মাসি তারকনগর নামছে, আর আমি তো পরেরটাতে নামবো মাঝদিয়াতে। দেখো শিবনিবাসে যাওয়া যায়, মাঝদিয়াতে নামলেও যাওয়া যায়, তারকনগরে নামলেও যাওয়া যায়। তো এখান থেকে বাড়িতে সুবিধা হবে সেই জন্য এখানে নেমে পড়লো। তারপরে আমি তো চলে এলাম। আর আমাদের ট্রেন থেকে, সরি আমি তো ট্রেন থেকে নেমেও গেছি, আমাদের ট্রেনটা এখনও দাঁড়িয়েই আছে। দেখতে কি ভালো লাগে না বলো ওই নতুন ট্রেনগুলো। তো যাই হোক, আমার অর্পণবাবু মানে আমার বরবাবুকে আমাকে নিতে আসতে বলেছি, ও হয়তো এতক্ষণ চলেও এলো জানো তো।
দেখো দেখতে দেখতে মাঝ দিয়ে পৌঁছে গেলাম, ওদিকে বৌদিরাও খুব সম্ভব বাড়ি পৌঁছে গেছে।
কাকে বললে? তা আসলাম তো, তো পায়ে আমাদের ঘোরালে পুরো এক পা।
আজকে আমার বিরিয়ানি খেতে একটু ইচ্ছা করছিল না, তো বাড়িতে এসে আমি শাক আর ফুলকপি তরকারি নিয়ে উপরে চলে এসেছি খাবো বলে।
আমার আইটেমটা দেখো, বেশি করে শাক নিয়েছি।
হুম, তোর আইটেমটাই ভালো।
জানো তো আজকে রানাঘাটে গিয়ে সোনুর যেমন জ্বর এলো, আর আমি বাড়ি ফেরার পর আমি আর স্থির থাকতে পারছি না, এত পরিমাণে আমার মাথা যন্ত্রণা হচ্ছিল। তারপর অর্পণ তো আমাকে একটা মেডিসিন দিয়ে ঘুম পাড়িয়ে রেখে গেল বলতে পারো। বেশ কিছুক্ষণ ঘুমানোর পরে তারপর দেখছি মাথাটা ক্লিয়ার হয়েছে। তারপর ঘুম থেকে উঠে আমি এই যে এখন নিচে চলে এসেছি আর এই রান্নাবান্না শুরু করেছি। একটু সাদা আলু তরকারি করলাম, এদিকে ভাত চাপিয়েছি। সাদা আলু তরকারি দেখে মায়ের খুব খেতে ইচ্ছা করলো লুচি নয়তো পরোটা। তো আমি ভাবলাম যে এদিকে ভাতটা মানে চাল ধোয়ার আগেই বললো, যেহেতু আমি তরকারিটা আগেই করে ফেলেছিলাম, তারপর মনে হলো না একটু লুচি করেই দিই মধু কাকু আর মায়ের জন্য। আর আমার খাওয়ার কোনো ইচ্ছা নেই, কারণ ওই যে মাথাটা এত যন্ত্রণা করছিল, তারপর থেকে খাওয়ার সে ব্যাপারটাই আর নেই। দেখি দু চার গাল হয়তো ভাত খেয়ে নিতে পারি। আর লুচিটা মানে বিশেষ করে আজকে মা আর মধুকার জন্যই বানানো। আর ওদিকে ভাতটা প্লাস আলুর তরকারিটা তো নামিয়েই ফেলেছি, একটু গোলমরিচ ছড়িয়ে দিই, খেতে বেশ ভালো লাগে। আর কিচ্ছু দেওয়া নেই তরকারিতে। আর বাবার জন্য তো এখন সেরকম তেল মশলা কিছুই দেওয়া হচ্ছে না তরকারিতে। তবে হ্যাঁ, তরকারি খেতে কিন্তু খারাপ লাগছে না, বলতে পারো অভ্যাসই হয়ে গেছে একরকম। আর দুপুরবেলা তো বাবা তরকারিটা আলাদাই হয়। চলো হ্যাঁ, লুচিগুলো এক এক করে শুরু করা যাক। দেখো আমার বেশ ভালোই মজা করতে করতে আমি এগুলো বানিয়ে ফেললাম। লুচিটা জাস্ট দেখো পুরো ফুলে পুরো বল হচ্ছে। ফার্স্ট আমি লুচিটা দিলাম আজকে। আর এদিকে ভাতটা প্রায় হয়ে এসেছে, নামাবো। এক এক করে লুচিগুলো সব নামাচ্ছি। সব কটা লুচি এত সুন্দর ফুলছে না সে কি বলবো। দেখো জাস্ট তোমরা। তাহলে আমাদের ডিনারে কি থাকছে না ভাত, ভাতের সাথে সাদা আলুর তরকারি, একটু ডিমের অমলেট করব জাস্ট অর্পণের জন্য, কারণ অর্পণ লুচিটা খেতে চায় না একদমই। আর আমিও লুচি খাবো না, আমি ভাত হয়তো খুব জোরে এক দুগাল খেতে পারি একটু ঘি দিয়ে। তো ওই আর কি, এক তরকারিতে দু রকমই হয়ে গেল, লুচিও হয়ে গেল ভাতও হয়ে গেল। জাস্ট অর্পণের জন্য একটু ডিমের অমলেট করে নেবো, সাথে থাকবে ঘি, ব্যাস হয়ে গেল। চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।